Good morning everyone, welcome back to my channel. সকাল থেকে থার্টি পার্সেন্ট কাজ আমার ডান। ঘর পরিষ্কার, স্নান, নদীকে টিফিন করে দিয়েছি, উঠিয়েছি, এখন বাথরুম ফাথরুম সব পরিষ্কার করলাম, ছাদের গাছে জল টল দিয়ে এলাম, কারণ সারাদিন আর সময় হবে না। এরপর বিছানা টিছানা গোছাবো। তো মিসেস মুখার্জি বেরিয়ে গেছে সকাল ছটা নাগাদ, ও কালকে সাড়ে বারোটায় ঢুকেছে আর ছটায় বেরিয়ে গেছে। তো কনফারেন্স হচ্ছে, তো কনফারেন্সের জন্য আবার নর্থ থেকে, এক্সট্রিম নর্থ থেকে সাউথ চব্বিশ পরগনা আসা তো খুব ডিফিকাল্ট। রোজ কোম্পানি থেকে অ্যারেঞ্জ করেছে, ওখানেই হোটেলে আজকে থেকে স্টে করবে, ফিরবে হচ্ছে রবিবার, রবিবারে ব্যাক করবে সন্ধেবেলায় হয়তো, মেবি প্রোগ্রাম ফোগ্রাম শেষ করে। তো মাঝখানে কি তো সেরকম কিছু এনে দেওয়ার সুযোগ পাইনি, কিছুই না। আমি হামজাকে বলে চিকেন আনার ব্যবস্থা করেছি, বাকি টুকটাক সব জিনিস আছে। আর মোটামুটি আমি জিও মার্ট ফিও মার্ট থেকে টুকটাক ব্যবস্থা করে রেখেছি। ওকে, কি আজকে দিনটা শুরু করা যাক। তবে হ্যাঁ, দিনটা শুরু করার আগে প্রথমেই লাইক বাটনটা প্রেস করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, কারণ এটা করতে কোনো এক্সট্রা চার্জেস লাগে না, don't worry. আগে পায়েসটা করে নিচ্ছি, কারণ মাংস মাংস কিছুই আসেনি, তো পায়েসটা করে বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে চাটনিটাও বসিয়ে দিয়েছি। এই দুটো আগে হয়ে যাক, তারপরে অন্য রান্নায় হাত দেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিচ্ছি, একটু গলুক, তারপরে গুড়টা দেবো। সবই হলো, বাট মাছটা না অসম্পূর্ণ রয়ে গেল। ভেবেছিলাম একটু মাছের অন্যরকম আইটেম করে খাওয়াবো, বাট মিসেস মুখার্জির এই সময়টাতেই ওর পড়লো কনফারেন্স, তো ওই সময়েই দিদিরা আসছে, তো এই নিয়ে একটা অসুবিধা হয়ে গেল আর কি করবো। বেশি ভাজবো না, কড়কড়ে করে হালকা ভাজবো। আর এদিকে দেখুন একটু গলে গলে গেছে, এরপর আমি গুড়টা দিয়ে দেবো এর মধ্যে, কারণ গুড়টাও জমাট বেঁধে আছে, একটু গুঁড়ো করে দেবো। মিষ্টিটা একটু দেখে দেবো কিরম কি লাগবে না লাগবে, আগে এটাতে দেখি হয় কিনা, তারপরে বাকি আবার দেবো। এই সিমুইটা বেশ ভালো করে ভাজাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সোনালি সোনালি হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, একবারে ভেজে নেবো। এর মধ্যেও গুড় দিয়ে দিয়েছিলাম, দেখুন গুড়টা মোটামুটি গলে গেছে, তো যেটুকু মানে লাগে তারপরে চিনি দেবো, তার বেশি না। এটা দেখুন ভীষণ চটচটে হয়ে গেছে, একটু জল দিয়ে দিই, মানে ঠিক আছে, বাট এটা যখন মানে শুকনো হয়ে যাবে না আরও চটচটে হয়ে যাবে, মানে আমসত্ত্ব হয়ে যাবে পুরো। একটু কনডেন্স মিল্ক দিচ্ছি, হালকা মিষ্টি হয়েছে, আর এটা দিলেই হয়ে যাবে, আর চিনি দিতে হবে না। বাবা এমন জমে গেছে না শীতে, কি বদখদ লাগছে দেখতে এটাকে বাবা। একটা ঢাকা দিয়ে দিই এখন। এদিকে এটাও হয়ে গেছে, এবার আসল রান্নার দিকে শিফট করি।
আচ্ছা, রাতে যে তড়কাটা বানাবো সেটার জন্য ডালটা কাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু সেদ্ধ বসিয়ে দেবো। এইদিকে এটা বসাতে দিয়ে আমি বাকি রান্নাগুলো করবো আস্তে আস্তে। এই যে একটা সিটি দিয়ে দেবো, কারণ ডাল তো খুব পাতলা, দেখুন সব কটা মানে ভাঙা ভাঙা ডাল, এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বলে রাখি, আমি আগেও বলেছিলাম আমার জামাইবাবু হচ্ছে একটু পুরোনো দিনের মানুষ, তো তো এমনি টুকটাক খেতে ভালোবাসে। মানে আমার শ্বশুরবাড়ির নিয়মটা হচ্ছে পুরোপুরি আলাদা। আমার শ্বশুরবাড়ি হচ্ছে এক তরকারি ভাত, একটু পাশে একটু কিছু চচ্চড়ি, ব্যাস। এরপরে বেশি তরকারি হলে খেতেও চায় না, মানে খাওয়ায় তৃপ্তি পায় না। বাট আমার জামাইবাবু হচ্ছে ডিফারেন্ট, মানে প্রথমে একটু তেতো থাকবে, একটু ডাল থাকবে, একটু পোস্ত থাকবে, একটু মাছ থাকবে, একটু মাংস থাকবে, সব মিলিয়ে মিশিয়ে মানে যেরকম খেতে টুকটাক ভালোবাসে। আর আমার বাড়িতে তো আর রোজকার আসছে না, মানে বোধহয় চোদ্দ বছরে জামাইবাবু একবার এসেছিল, শুধু দুপুরে ভাত খেয়ে গেছিলো। আর এই মেজদি প্রথম আমার বাড়িতে আসছে, ঠিক আছে, তাও ওদের দরকার এসেছিল। তাই আমি যতটা পারি করবো, আমি হয়তো অতটাও তো পারবো না, তো যতটা পারি করবো। আমার গাছে সুন্দর নিম পাতা হয়েছে দেখেছেন তো, জামাইবাবু হচ্ছে প্রথম পাতা তেতো খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে বেগুনও এনেছি, এই বেগুন নিম দিয়ে প্রথমে নিম বেগুন হবে। এই কড়াইটাতে আমি না ডাল আর মূলো একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তারপরে ফোড়ন দেবো। আর আর একটা কড়াইতে আমি আলু পোস্তটা করে নিই। আলু কেটে নিয়েছি, পোস্তর আলু। আচ্ছা, আর এখানে বসিয়ে দিয়েছি প্যানটা, এটা একটু গরম হলে এটার মধ্যে প্রথমে বড়ি ভেজে নেবো, তারপরে আলু ভাজবো। আলু বড়ি দিয়ে টমেটো দিয়ে পোস্ত হবে। আচ্ছা, কড়াটা ভালোই গরম হয়ে গেছে, সরি কড়া না, প্যানটা ভালোই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠে গেছে। এরপরে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আচ্ছা, এখানে মূলো দিয়ে ডাল আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আলু বড়ি দুটোই সেদ্ধ হয়ে গেছে, পোস্তটা দিয়ে দেবো, ব্যাস দিয়ে নামিয়ে নেবো। কত বলো তো? হ্যাঁ, কত কত নিয়েছে?
দাদা দিয়ে দেবে, দাদা দিয়ে দেবে না চারশো টাকা।
না না, আমি দিয়ে দেবো। তোমার ফোন এই নাম্বারে ফোন পে আছে তো? আচ্ছা, আজকে এই বিভৎস কড়াইটা আমার কাজে লাগবে, ঠিক আছে? এত বড় কড়াইটা অনেকেই ভাবছিল কি হবে কি হবে, বাট আজকে এটা আমার কাজে লাগবে। মাংস আলু সব একসাথে দিয়ে যেটা করবো, আমি একসাথে ম্যারিনেট করে সব একসাথে বসিয়ে কষাবো, ঠিক আছে? আজকে ওই এতগুলো মাংস ভেজে করতে গেলে আমার মানে বেলা কাবার হয়ে যাবে আর কি। চিকেনটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হান্ডি চিকেন টাইপের হয়, আমার পিসিমণি হয় সম্পর্কে, উনি এই রান্নাটা করে খাইয়েছিলেন। কবে বলছি, ওনারা আমার দাদুর কাজের দিনে এসেছিলেন, তখন আমরা অনেক ছোট, অনেকদিন স্টে করেছিলেন ওনারা, তো তখন এই রান্নাটা করে খাইয়েছিলেন ছোটবেলায়, এখনো পর্যন্ত মুখে লেগে আছে, এত সুন্দর বানিয়েছিল। তো সমস্ত মেখে চেখে একদম প্রায় দু আড়াই ঘন্টা ধরে এটাকে কষানো হয়, দারুণ খেতে লাগে। তবে হ্যাঁ, এই রান্না এবার তেলের কিপটামো করলে চলবে না।
সব রেগুলার মশলা দেবো, ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তবে হ্যাঁ, আমি একটা এক্সট্রা মশলা দিই, সেটা হচ্ছে মিট মশলা। যারা কোনোদিন মিট মশলা দিয়ে চিকেন খেয়ে দেখেনি তারা একবার ট্রাই করে দেখবেন। পুরো ওই দীঘার পাড়ে যে চিকেনটা দেয় না, ঠিক ওই রকম দেখতে হয়, একটু কালচে কালচে কালার হয়। আর গরম মশলার পরিমাণটা একটু বেশি করে দেবেন, ওই রকম লাগবে। তো আমি এখানে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, বেশি করে তেল দিলাম, আর পেঁয়াজ বাটা দিয়েছি, আর আদার যে কিউবগুলো ছিল, আদা জিরে বাটা, তো সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এরপর ভালো করে সমস্ত কিছু একসাথে মাখিয়ে নেবো। বেশি করে পরিমাণে তেল দিতে হবে, আমি প্রথমে তেলটা একটু কম দিয়েছিলাম, তো তারপরে আবার একটু বেশি করে তেল দিয়ে দেবো লাস্টে। দিয়ে সব ধরে চাপিয়ে দেবো, আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। বারবার ঢাকা খুলবো আর তলাটা নেড়ে দিতে হবে একটু, যাতে লেগে না যায়। তবে হ্যাঁ, আমি এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে টমেটো বাটা। আমি টমেটো বেটে রেখেছি মোটামুটি দু তিনটের মতো, ওটা দিয়ে দেবো। যদি আপনারা টমেটো না দেন তাহলে এর মধ্যে টক দই অ্যাড করতে পারেন, অন্যরকম লাগবে খেতে। এর মধ্যে একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, টমেটো বাটাটা। আস্তে আস্তে ধীরে সুস্থে হতে থাক, এখান থেকে যা জল ছাড়বে ওটাতেই কারি হয়ে যাবে, চিকেন কারি। আমি কষাও করবো না আর একদম ঝোলও করবো না, মাঝামাঝি রাখবো, একটু গ্রেভিওয়ালা আর কি চিকেন করবো। এদিকে আলু পোস্ত, তারপরে ডাল ফাল সব কিছুই আছে, নিম বেগুন আছে, তো বিশাল গ্রেভি লাগবে না। নিম গাছটা অনেক লম্বা হয়েছে, বাট একদম সেই মানে ফিনফিনে আমার মতো রোগা লম্বা, ঠিক আছে? তো নিচের দিকে কয়েকটা পাতা আছে, ওটা তুললেই হয়ে যাবে। এই যে চিকেন তো হচ্ছে, আস্তে আস্তে হতে একটু সময় লাগবে। তো ততক্ষণে আমি না এই যে ফুলকপির বড়াটা ভেজে নেবো, তখন আরেকবার ভেজে নেবো, কারণ কখন আসবে তো জানানো হবে না, তো এসেই খিদে পেয়ে যাবে, দিয়ে তখন ভাজার সময় পাবো কি পাবো না, ওই জন্য এখনই ভেজে রেখে দিচ্ছি, তখন আরেকবার গরম করে দিয়ে দেবো। আচ্ছা দেখিয়ে দিই, এখানে আমার চিকেন হয়ে গেছে, ঠিক আছে, চিকেন রেডি। তো এই ডালটা করেছি, ডালটা আছে, এখানে আছে আলু পোস্ত বড়ি দিয়ে, এখানে তো নিম বেগুন, এটাতে চাটনি, ভাত আছে ওটাতে, এখানে ফুলকপির পকোড়া ভেজে রেখেছি, আর এই হলো রাতের জন্য তড়কা করে রেখেছি। সুলতা দিদি চলে এসেছে, সুলতা দিদি আমাকে একটু রুটিটা করে হেল্প করছে, আমি রুটিটা তো করতে পারবো না, ওই জন্য রুটিটা হয়ে গেলেই আমার পুরো রান্না কমপ্লিট, রাতের আর এখনো মিলিয়ে। শীতকালে এই একটা এক্সট্রা কাজ, লেপ তোষককে সঠিক টাইমে রোদে দেওয়া। এদিকটা রোদ পেয়েছে, আবার এদিকটা দিতে হবে।
তো বলে দিই, মেজদিরা যে কাজে আসছে সেই কাজটা করতে বা শেষ করতে ওদের প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজবে। তো মানি এসেছে, ততক্ষণ পর্যন্ত ওদের সাথে বসে বসে ও তো বোর হবে, তার বিরক্তিকর না অতক্ষণ পর্যন্ত বসে থাকা না খেয়ে দে। তো সেই জন্য আয়ও বললো যে ওখান থেকে তো জাস্ট একটা অটো, তো জোকা থেকে অটোতে চাপিয়ে দিয়েছি। মানি এসে মানি এসে যাবে এখানে, তো এখানে খাওয়া দাওয়া করে দুপুরে ঠিকঠাক মতো রেস্ট নেবে, তারপরে ওদের কাজ শেষ হলে তারপরে ওরা এসে খাওয়া দাওয়া করবে। আর এই আমার স্ট্রবেরি গাছ দেখুন কি সুন্দর ছোট স্ট্রবেরি হয়েছে, দেখবেন এই দেখুন, এই যে ভেতরে ফুলের ভেতরে দেখতে পাচ্ছেন ছোট্ট স্ট্রবেরিটা। আর একবারে পাম্পটাও ভর্তি করে দিয়ে গেলাম। আজকে তো বাড়িতে লোক আসবে তাই মনে হয় এসে গেছে দেখি। হ্যাঁ দাঁড়া যাচ্ছি। কে বাবাকে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপরে মানি আর নদী স্কুল থেকে ফিরলে মানি আর নদীকে দিয়ে দেবো। চিকেনটা কেমন লাগছে মা?
চিকেনটা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তুমি নিমটা ভালো করে খেলে না, ওর মধ্যেই আলু পোস্তটা ভেঙে নিলে সব তো তেতো তেতো লাগবে।
না, নিমটা খেয়ে নিয়েছি তো।
ওই তো নিম পাতা লেগে রয়েছে সব, দেখো তোমার হাতে নিম পাতা লেগে রয়েছে।
ওই হাতটা।
এই যে মান্তুরি এসে গেছে, মানিকে দেখে এখন কি বলবে কে জানে।
Bye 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 bye. একটা সারপ্রাইজ এনেছি।
আমার জন্য সারপ্রাইজ? আমি তো তোর জন্য সারপ্রাইজ এনেছি, তোর সারপ্রাইজ ওপরে বসে ওয়েট করছে।
দাঁড়া। হ্যাঁ, ওটা ওটা
এই জুতোর কাছে ব্যাগটা রাখিস না, ব্যাগটাকে এইদিকে সরা।
আমি সার্টিফিকেট পেয়েছি।
Principal student of the month, okay তুই একদম প্রিন্সিপাল তাই? কে বললো? কই বাড়িতে তো একদমই প্রিন্সিপাল নও তুমি। হ্যাঁ চলো মোজা জুতো দেখি দাও এইটা। নদী তোর সারপ্রাইজ কে? হ্যাঁ মানি দিদি। মা বলছে তোর ফেভারিট কাজ কি? মানিদিকে জ্বালা করানো। আর মানিদি আর লহনা মিলে পাকা বুড়িকে জ্বালা করতে, এখন তুই মানিদিকে জ্বালা করছিস? যা হাত পা ধুয়ে নাও মামা, চান করে নেবে চলো, তারপরে দুজনে মিলে একসাথে বসে খেয়ে নেবে, ঠিক আছে? মাংসের পরিমাণ যখন কমে গেছে বড় কড়াইটা থেকে তুলে সব ছোটো কড়াইটাতে শিফট করিয়ে দিয়েছি, বড় কড়াইটা মেজে তুলে রাখবো, এক গাদা জায়গা জড়ো হবে। এখনও তো ওরা এসে পৌঁছাবে না, ওরা দুপুরে খাবে কি খাবে না সেটাও আমার কোনো আইডিয়া নেই। এখন অনেক কিছু বেঁচে গেছে, এগুলো রাত্রে হয়ে যাবে আর কি। এই নিম বেগুনটা তো আর রাতে এসে কেউ খাবে না, এটা আমাকে এখন উদ্ধার করে দিতে হবে। মনোযোগ দিয়ে কি দেখছিস? তুইও দেখছিস? এই যে মানিকে বাধ্য করেছে নদী ভুতু দেখাতে, ও এসেছে সে ভুতু চালিয়েছে, ভুতু চলে যাচ্ছে, ঘাম মুছে মুছে অস্থির হয়ে যাচ্ছে ভুতুর মা। নদী ম্যাম এসে যাবে এক্ষুনি, তাহলে আমি একটু ঘুমিয়ে পড়ি বল।
এখনো।
হুম আমি একটু ঘুমিয়ে পড়ি কিন্তু, বুঝলি নদী?
হ্যাঁ।
তুমি আইসক্রিম খাবে না, তোমার গলা ধরে গেছে, একদম খাবে না আইসক্রিম, গলা ঠিক হলে তারপরে খাবে, ঠিক আছে? তোমাকে বড় আইসক্রিম এনে দেবো তখন।
নদীর মা ভুতু দেখা হয়ে গেছে, এখন ছাদে ঘুরছে। আমি আর মানি দুটো আইসক্রিম এনে খেলাম, নদীকে দিলাম না, কারণ নদীর গলা ধরেছে ওই জন্য।
হুম।
তাই তো এক চামচ করে দিয়েছি, এক চামচ চা। আর এটা যথেষ্ট সকাল থেকে রোদ খেয়েছে, সকাল সাতটা থেকে রোদ খাচ্ছে। এবার এটাকে তুলে দিচ্ছি। এই মানিকে আমাদের প্রজেক্টটা ঘুরতে নিয়ে বেরিয়েছি। এই গাছে মালবেরি দেখে ধরেছে কত সেটা দেখাচ্ছি। এই যে প্রচুর মালবেরি ধরেছে, কিন্তু এখনো পাকেনি, পাকতে টাইম লাগবে। এই দেখ এইগুলো কালো কালো হয়েছে, কিন্তু পাখিতে খেয়ে নিয়ে পালিয়েছে এগুলো। হ্যাঁ
টকগুলোই ভালো লাগছে খেতে।
এই দেখ, এই যে কত কালো হয়ে রয়েছে। তা আমার ছোট মেজদিদের এখনো আসার সময় হয়নি, মেজদিদের কাজই শেষ হয়নি। আর আমার ছোট বোন, ছোট বোনের বর প্রায় চলে এসেছে বাড়ির কাছেই। তো রাত্রেবেলা ভেবেছিলাম উনুনটাতে কিছু বানাবো, তো এখন আমি আর মানে একটু ট্রায়াল দিচ্ছি চা করে, দেখি হচ্ছে কি হচ্ছে না। কর্পূর এনেছি, কর্পূরটা জ্বালিয়ে দেখি। হরে কৃষ্ণ, ফাটা বাঁশ দিয়ে জ্বালাচ্ছি। কর্পূরগুলো জ্বলছে, এখনো কাঠগুলো জ্বলেনি। এই পাতাতেই আমরা চা বানাবো আজ। এবার বসবে তো দেখি, পেছনটা পুরো কালো হয়ে যাবে একদম। এখন পর্যন্ত একটা লাকড়িও ধরেনি, শুধু দুটো পাতাই জ্বলছে সেই থেকে, তাও একটা পুরো পাতা ধরেনি।
Living like a villager for twenty four hours.
দাঁড়া দাঁড়া, এই তো কিছুটা ধরেছে মনে হচ্ছে না?
ধরেছে।
ধরেছে ধরেছে, সাকসেসফুল। কি চা হবে জানি না, তবে খাবো আমরা, ঠিক আছে? একটু গরম, ইস কি ধোঁয়া উঠছে দেখ। আমাদের উনুন জ্বালাতে আমরা সাকসেসফুল। এবার চা হচ্ছে, দেখা যাক চাটা নামে কিনা শেষ পর্যন্ত। পিউরা এলেই সঙ্গে সঙ্গে এখান থেকে চা তুলে দিয়ে দেবো। আর একটা করে ইয়ে পোড়া, বেগুন পোড়া, মিষ্টি আলু পোড়া, ব্যাস। বলো।
নিভে গেল।
হুম, আমি লো প্রেশার হয়ে মরে যাবো চা করতে গিয়ে। ওমা আমার পাটা। এই দেখ আমার মেয়ের দেখ, এই দেখ উনুন জ্বালাচ্ছি। এই তুই পড়াশোনা ছেড়ে এখানে চলে এসেছিস কেন? এই কি কষ্ট, চা করতে যে মানুষকে এত কষ্ট করতে হয় প্রথম দিক। শেষ পর্যন্ত কি হয় আপনারা দেখতে থাকুন, চা কি হয় আদেও না দুধ দিয়ে বলো শেষ গল্প। কি ভেবেছিস কি তোরা আমাকে খাবে বলে তুলে এসেছি। এটা আকাশে দেখ, এটা ইঞ্জেকশন পাখি এগুলো, মানে দেখ আকাশে দেখ, এ পেছনে দেখ ছোট ছোট ইংলিশ দেখ, ওইদিকে তাকা।
ও
এই রকেট দেখ দেখ, ওইদিকে তো ওইদিকে।
ও
ওই যে পিউয়েরা এসে গেছে, বাঁ দিক থেকে বাঁ দিক ঘোর, চিলড্রেন পার্ক থেকে দিয়ে এসেই প্রথম ডান দিকে গলিটা ঘোর। হ্যাঁ চলে এসছে হেমা দিদি, বুটি আর নদী। এদিকে আয়, এখানটায় রেখে দে, এখানটা। এটা বুটিকে নামা, নামা নদী, বুটিকে গাড়ি থেকে নামা। ও লজ্জা পায় আবার,
এই কুকুর আছে দেখো। এই কাপড়টা কোথায় গেল?
আমি সুন্দর সুন্দর মেকআপ কিনেছি, কোথায় করে দাও এখানে।
ওই জন্য আমার বাড়িতে করে এসছে। আর হাতে কি নিয়ে এসেছিস এটা?
চপ আর ইয়ে মিষ্টি সিঙ্গারা।
চপ আর মিষ্টি সিঙ্গারা।
মেকআপগুলো বেশ ভালো হয়েছে কিনে।
এই দেখ বুটি আসছে, গিয়ে রাখ, আমি যাচ্ছি। আমি এখানে উনুন ছেড়ে যেতে পারছি না, আমার চা হচ্ছে।
ভালো আছেন?
এক ঘন্টা হয়ে গেছে, আমাদের চা হয়নি এখনো পর্যন্ত। ঠিক আছে, সব কিছু দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিই, ফুট তাড়াতাড়ি ফুটে যাবে আশা করি। জামাই বাড়িতে চলে এসেছে, আমরা এখনো পর্যন্ত চা সার্ভ করতে পারিনি, আমি আর মানি দুজনে অনেক চেষ্টা করেছি, চায়ে ফুটই ধরেনি। এই যে আমাদের চা ফুটে গেছে ফাইনালি, আর বাটিও পুরো কালো ঝুল হয়ে গেছে। ঠিক আছে, সব থেকে বড় কথা হচ্ছে আমি যখন দেখছি ঢাকা দেওয়া ছিল, এরকম করে নামাতে যাচ্ছি, দিয়ে গ্যাসের সুইচ খুঁজছি কোথা দিয়ে গ্যাসের সুইচটা কমাবো, তারপরে হচ্ছে ও এটা তো কমানোর জায়গা নেই। কে ফোন করেছে পিউ?
মা
দাদিন, ড্যাডিন।
বল যে আমি যে সাকসেসফুল হয়েছে সেটাই যথেষ্ট।
সাকসেসফুল হলো এতক্ষণে চাটা।
হয়ে গেছে আমাদের চা, ইয়ে।
দাদা হিমাদ্রি ফোন করছে।
আর এই যে দেখতে পাচ্ছেন আলু, এই যে আঁশটায় আলু ফেলে দেবো, খাবো।
হ্যালো হ্যালো,
ইমা কই রে?
এই তো।
নিচে আসলে আসো।
ডিরেকশন তোর ফোন দা। এই যে মেজদি মেজো জামাইবাবু চলে এসেছে, ওই যে ওই যে ওদের গাড়ি। আমি কাঁধে গামছা নিয়ে ছুটে চলে এসেছি। থাক, এই আমাদের আলুর কি খবর রে? হুম, ই মা, আমাদের আলু কি অবস্থা দেখুন, ইস কি অবস্থা। আমি ভাবছিলাম তুই এরকম করেই ঢুকবি, আমি ভাবছিলাম ওকে বলছিলাম এই এটা নয়।
আবার তুই সাজিয়েছিস কেন?
আমাদের এরকম সাজানোই থাকে তো, একদম ক্রিসমাসে খুলবো।
বাস সাবাস।
এই আলু পোড়া করেছি দেখুন,
সে আলু আর পোড়া খেতে হবে না তোকে।
হ্যাঁ দারুণ হয়ে রয়েছে এই দেখুন।
আরে আলু ওরকম করে হয় রে।
আমাদের এখানে নার্সারি কিছু জুটবে না নাকি? আপনি প্রথমে আলু পোড়া এসে খাচ্ছেন?
এই সময় এই ভালো লাগে তো আলু পোড়াটা, এই সময় বেশ
এটা ছোট আলু, দাঁড়ান নুন দিয়ে খেতে হবে।
ছোট আলুই তো ভালো লাগে পোড়া।
এই যে মেজদি যাচ্ছে, বুটি হিমাদ্রি পিউয়ের সাথে, এই ব্যাগটা ওখানে ফেলে দিয়ে যা তা
বাবা তুই আবার ঘুমিয়ে গেল।
ন্যাকামি করছে, ঘুমিয়ে গেল কেন আরো কিছু। এই আমি যে চাবিটা নিয়ে রাখলাম, যাবি না কেউ?
এই চল বাবা কিরকম বিয়ের দেখ আবার অনেক বড়।
কি
বলছে বিয়ের থেকে আবার মেকআপ।
পিউ বলছে আমি
দাঁড়াই ফটোগুলো ফটোগুলো দেখবো।
কি ফটো?
ওই যে তোদের তোর ফোনটা কই?
ওর ফোনটা ওর কাছে আছে, তোর ফোনটা ওর কাছে। ওঠ, আমরা এখন যাচ্ছি ওই ঘরে, দিদি ওখানে গিয়ে হাত পা ধোবে, একটু বিশ্রাম ফিশ্রাম নেবে। চল চল এই দিক দিয়ে চল, ওই বাড়িটা দেখাই।
চা খেতে খেতে গল্প করব।
কেন চা খাবি আবার?
আহ সকালবেলা।
হ্যাঁ তাহলে ইন্ডাকশানটা নিয়ে চলে আসবো নাকি?
হ্যাঁ ওটাই ভালো হবে। বাবা তোর মাকে
এই দিদি ইন্ডাকশানটা নিয়ে চলে আসবো সকালবেলা, এখানে চা ফা করে ব্রাশ ফ্রাশগুলো এখানে করে নিবি, যে যায় পেস্ট ফেস্ট নিয়ে চলে আসবো।
হ্যাঁ এই দেখো ওদের মধ্যে কি ঝামেলা হয়, আমাদের যেমন হাতাহাতি হয় হাতাহাতি হয়েছে, জামাইবাবুকে পুরো মেঝে এক ঘা মেরেছে, ঠিক আছে?
এখানে বিশাল ঝগড়া।
সেইটা জামাইবাবু জামাইবাবু দিদিকে বলে।
যেটা যাবে ওইখানে দেখানোর ইয়ে আছে।
হ্যাঁ গঙ্গার ওইটা দেখতে হবে, আমিও দেখিনি।
গঙ্গার তলায় ভেতর পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া ঢুকে
হ্যাঁ
কালকে প্ল্যান হচ্ছে পীরেদের বাড়ি যাওয়া হবে সব।
হাওড়া থেকে তারপরে ট্রেন ধরে।
আমরা তাহলে ওইখান থেকে নামিয়ে দেবো ওখানে।
শোনো শোনো, ওই লিফট থাকলে
হ্যাঁ, লিফট লিফটে উঠে যাবে নাকি?
লিফট নেই রে বাবা,
আমাকে ধরতে বলছি, আমাকে ধরতে বলছি।
লিফট ফিফট কিছু নেই, ইয়েতে হেঁটে হেঁটে।
কিন্তু জীবনেও মেট্রোতে চাপে না, ও জানেই না, ও শুধু শুধু বকে যাচ্ছে হিমাদ্রি।
না না, ম্যানুয়ালও আছে, অ্যাক্সিলেটর আছে, ইয়েতেও আছে।
মেট্রো নিয়ে কোথায় যাবি?
তুমি মেট্রোতে চেপেছো? আচ্ছা আমরা এখন বেরোলাম এখান থেকে, বেশ কিছুক্ষণ গল্প টল্প করলাম, এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে মা বাবাকেও খেতে দিয়ে দেবো, আর আমরা সবাই খেয়ে দিয়ে একবারে কমফোর্টার নিয়ে চলে আসবো, এখানেই শোবো রাত্রেবেলায়। কারি ভাগাভাগি চলছে, পিউ আর মেজদি ভাত খাবে, কি যারা চিকেন খাবে তাদের জন্য রুটির ব্যবস্থা করা হয়েছে। রুটি
এটা ওখানে রেখে দিতাম, ব্যাস ডাল নিতে হবে না।
নে নে যা নে নিয়ে নে।
দাঁড়া।
যা ও হিমাদ্রি খেতে বসেছে, সবারই খাওয়া হয়ে গেছে। কোনটা ভালো লাগলো আপনার সব থেকে?
ফার্স্টে পোস্ত, তারপরে চিকেন,
হুম হুম তারপরে তরকা, তরকাটা যদিও লাস্টে করতে করতে ভালো লাগছে না, কোনো রকমে ছেড়ে দিয়েছি।
তরকা তরকাটা অতটা ভালো হয়নি যদিও, চিকেন পড়ে গেছে। তারপরে তবু আমি আগে তরকাটাই খেয়েছি,
হুম
তবু পোস্তটা খুব ভালো হয়েছে।
আপনি কথাও বলছেন, ওদিকে মোবাইলও চলছে।
হুম, একদিকে শুনছি।
তোদের হয়ে গেছে সব, হাঁড়ি উঠে গেছে?
ভাত আলু পোস্ত।
ও তো সব নিরামিষ ভাত আলু পোস্ত চাটনি দিয়ে খেয়ে নিয়েছে, আর দুটো ফুলকপির বড়া। ফুলকপির বড়াটা কেমন লাগলো বলুন না তো? ঠান্ডা, গরম করতে হতো, আমাদের আর গরম করার শক্তি নাই শরীরে। এতজনকে খেতে খেতে মাথা গুলিয়ে যাচ্ছে, কাকে রুটি দেবো কাকে ভাত দেবো, এ কি অবস্থা করছে। ও নিজেও চাদর জড়িয়ে যাচ্ছে আর মানিকেও জড়া করাচ্ছে। এই পড়ে যাবি তুই নদী, আবার বেড়ালটা কি করতে নিয়ে নিজেদের শোয়ার জায়গা নেই, আবার বেড়ালটাকে নিয়ে যাচ্ছে। খেয়ে দিয়ে আমরা এই বাড়িতে চলে এসেছি, মা বাবাকে ওপরে তুলে দিয়েছি, আর এখানে হিমাদ্রি গাড়িটাকে এখানেই সাইড করে রেখে দিতে বললাম, কারণ অভিষেক আসছে আবার, ওর আজকে আসার কথা ছিল, ওদের সাথে দেখা করতে আসছে, তো বাড়ির সামনে ওর গাড়িটা রেখে দেবে, আর এই হিমাদ্রি গাড়িটা এখানে থাকছে, অসুবিধা নেই।
ও চলে এসছে।
বন্ধু মিয়া প্রাণ বাঁচে না।
বাঁচে না।
এই তো সকাল ভোর তিনটে পঁয়তাল্লিশে উঠে।
এখন হচ্ছে সিচুয়েশন, কালকে রাত্রেবেলায় আমরা ব্লগ ভ্লগ করিনি, গল্প করতে করতে শুয়ে পড়েছি, সব কটা উঠে গেছে, শুধু হিমাদ্রি, বুটি আর জামাইবাবু ওপরে পড়ে রয়েছে। কি এই জমে ফমে গেল নাকি? তুই কি আর বসার জায়গা পাচ্ছিস?
পিউকে দিয়ে যা, পিউকে দিয়ে যা।
সিঁড়িতে বসে আছিস কেন? সিঁড়িতে বসে আছিস কেন? ও নামতে পারছে না। মেজদি মানি এসেছে তো বটে, ঠিক আছে, ওরা কাজে এসেছে আর জামা কাপড় নিয়ে আসেনি, ও জামা কাপড় নিয়ে আসেনি, আমার জামাও হচ্ছে না গায়ে, ঠিক আছে, তো সেই জন্যই ওরা বেশি বেশি বেশিক্ষণ থাকতে চাইছে না। এমনিতেও আরামবাগে ওরা কম দিনের জন্য এসেছে, আরামবাগেও প্রচুর কাজ নিয়ে এসেছে। তো আজকে একটু এখান থেকে কথা ছিল যে পিউয়ের বাড়িতে যাওয়া, তো মেজদি সেখানেও যেতে চাইছে না, বলছে অনেক দেরি হয়ে যাবে, তো ওরা এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছে। হিমাদ্রি যাওয়ার সময় ওদেরকে নামিয়ে দেবে থ্রি বাস স্ট্যান্ডে, থ্রি বাস স্ট্যান্ড থেকে ওরা ডাইরেক্ট হাওড়া বাস পেয়ে যাবে, তো ওখান থেকে ওরা বেরিয়ে যাবে। আর অভিষেক সকালবেলা ভোরবেলা বেরিয়ে চলে গেছে, ও কালকে এসেছিলো দেখা করতে, এদের সাথে দেখা হয়ে গেছে, ও ভোরবেলা বেরিয়ে চলে গেল।
আর ওপরে কে আছে?
এই
তুই তোরা ঘোড়ায় জিন দিয়ে রেখে এসেছিলিস?
কি ব্যাংকে ঢোকাবো না কেন?
কে বলেছে না ঢোকাতে? দে পাঁচশো টাকা দিয়ে, আমার দরকার আছে, আমার টাকা নেই একদম।
দারুণ।
এই যে বুটিকে আর নদীকে জামাইবাবু টাকা দিয়েছে, আমি বলছি আমাকে একটু দে, আমার একটাও টাকা নেই।
চলে যা।
ও থাকবে? ও মান্তুকে ছেড়ে যাচ্ছে বলে কাঁদছে। চল, হ্যাঁ বুটি থেকে যাক, বুটি থাকবি?
তাহলে বুটি থাকুক, আমরা চলে যাই।
হ্যাঁ
ও তাতেও রাজি, হ্যাঁ বলবে।
এই অত চিপসগুলো নিয়ে যাও, কোথায় আছে?
ওই বাড়িতে।
না না, নিয়ে এসছি ওকে তো।
ওই বাড়িতে কে নিয়ে এলো? এতজন বসার জায়গা আছে এখানটায়।
চলে আয়।
বুটিকে বুটিকে মেজদি কোলে নিয়ে নেয়, অনেকটা লেগ স্পেস আছে তো।
আবার আসবে, হ্যাঁ ঠিক আছে।
Bye bye.
চলে আয়। মান্টু বাই। মান্টু। হ্যাঁ ফোন করবো না।
বন্ধ কর। বুটি কাঁদছে, মনটা খারাপ লাগছে মান্তুকে ছেড়ে যেতে। দেখেছিস বুটি তোকে ছেড়ে যেতে কাঁদছে, মান্তুর কান্না নাই।